কুরবানি ঈদের পর এমন একটা অবস্থা হয়ে যায় যে একদিন যদি মাংস খাই তাহলে 3 দিন আর মাংস খেতে একদমই মন চায় না। আর একদিন মাংস খাওয়ার পর মুখের অবস্থা একদম বারোটা হয়ে যায়, কোনো কিছুতেই যেমন স্বাদ পাওয়া যায় না। আজকে তো আপনাদের ভাইয়া বলছিল তার মুখে নাকি কোনো কিছুতেই স্বাদ পাচ্ছে না, এর জন্য আজকে আমি তার পছন্দের সব কিছুই করবো। আর আজকে আমি তার পছন্দের মতো চাপটি বানাবো, আর চাপটিটা সে একটু বেশি পছন্দ করে। আমি আজকে যেহেতু চাপটি বানাবো, আমি কিন্তু এই চালটা প্রায় 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজানোর কারণে কিন্তু চালটা একদমই নরম হয়ে গেছে। তারপর আমি একটু ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। অনেকগুলো চাল ছিল এখানে, প্রায় 1 কেজি পরিমাণ চাল ছিল। আর এখন চালটা ব্লেন্ডার করার পর এখন শুটকিগুলো একটু টেলে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু একটু শুটকি ভর্তাও করব। আর এই শুটকিটা তো আপনাদের ভাইয়া, আমার শ্বশুরবাড়ি সবাই খুব পছন্দ করে খায়। আমার যখন থেকে বিয়ে হয়েছে, এ বাসায় এসেছি, তখন থেকে তো এই শুটকিটা আমারও খুব পছন্দ হয়ে গিয়েছে। এই শুটকিটাকে না অনেকেই অনেক নামে চেনে। আমাদের এই বাসায় যেরকম এটাকে শীতল শুটকি বলে, আবার বলে চ্যাপা শুটকি, মানে এক এক জায়গায় এক এক রকম করে বলে। আর এই শুটকিটা কিন্তু সিলেট থেকে আনানো হয়। আর যাই হোক, এখানে কিন্তু শুটকি ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। শুটকি ভর্তার মধ্যে একটু জাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে আমি চাপটি বানানোর প্রিপারেশনটা নিয়ে নিচ্ছিলাম। প্রথমে এখানে চালের যে ব্যাটারটা আছে সেটার সাথে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, এগুলো একটু বেশি করেই দিয়েছি। সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা, আর সব কিছু একসাথে দিয়ে এর সাথে কিন্তু একটু লবণ দিয়ে এখন সুন্দর করে আমি এই ব্যাটারটাকে একটু মিক্স করে নিব। আপনাদের ভাই আবার সাদামাটা চাপটির থেকে এই যে এরকম সব কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু একসাথে দিয়ে বানালে সে আবার একটু বেশিই পছন্দ করে। এমনকি আমার কাছেও অনেক ভালো লাগে। মাঝে মাঝে চাপটি খেতে আসলেও ভালো লাগে, আর সব কিছু দিয়ে এরকম করে বানালে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আপনাদের ভাইয়ার আবদার ছিল, যার জন্য এই গরমের মধ্যে আমি আবার তাকে একটু চাপটিও বানিয়ে দিচ্ছিলাম। সাথে তো ভর্তাটা বানিয়ে নিয়েছি আমার ননাসের হাত থেকে। তো আমার ননাস আবার খুব মজা করে ভর্তা বানাতে পারে। আর এদিকে আমি চাপটিটাও বানিয়ে নিচ্ছিলাম। আর চাপটি দিয়ে কিন্তু ভর্তা দিয়ে খেতে আসলে অনেক ভালো লাগে। আমি তো মাঝে মাঝে প্রায় আপনাদের ভাইয়াকে এরকম চাপটি বানিয়ে খাওয়াই, যেহেতু সে একটু বেশি পছন্দ করে ভর্তা এগুলো একটু খেতে। আর আপনাদের ভাইয়া মিষ্টি খাবার থেকে ঝাল খাবারটা একটু বেশি পছন্দ করে, সাথে আমার ছেলেও। আর এখন তো ওনাদের সাথে থাকতে থাকতে আমারও না এই ঝাল খেতে অনেক ভালো লাগে। বিয়ের আগে তো আমি তো ঝাল তেমন একটা খেতেই পারতাম না, কিন্তু বিয়ের পর এই শ্বশুরবাড়িতে এসে আমি এই ঝাল খাওয়া একদম শিখে গিয়েছি। আমার শ্বশুরবাড়ি ছোট থেকে বড় সবাই খুব ঝাল পছন্দ করে। আর একে একে আমি অনেকগুলা চাপটি বানিয়ে দিয়েছি, আর ওরা বসে বসে মজা করে খেয়েছিল। আর সেগুলো আর আমার ভিডিও করা হয় না। আর চাপটিটা কিন্তু আসলে ভর্তা দিয়ে খেতে অনেক ভালো হয়েছিল। এই গরমের মধ্যে চুলার সামনে দাঁড়িয়ে চাপটি বানানোটা আসলে অনেকটা কষ্টের, কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের জন্য তো আমার সব কিছু করতেই হয়, তাতে আমার একটু পরিমাণও কষ্ট লাগে না। আর আজকে রাত্রে খাবারের জন্য এখানে একটু আলু ভর্তাও করে নিচ্ছিলাম। দুপুরে তো তরকারি রান্না করেছি, সেগুলো সব কিছু আছে, তারপর একটু আলু ভর্তা করে দিচ্ছিলাম, আর সাথে একটু ডাল পাতুরিটাও রান্না করে নিয়েছি। এরকম টমেটো, কাঁচামরিচ আর এই আম দিয়ে ডাল পাতুরিটা রান্না করলে আমার কাছেও অনেক ভালো লাগে। আর এই রান্নাটাও কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। বিয়ের পরেই আমি আমার শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক রান্না শিখেছি। আর এভাবে ডাল পাতুরি রান্না করলে আসলেও অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।